নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন সকাল পেয়েছি। আর সেই রকমভাবেই চলে এসেছি, সমস্ত কাজ সেরে পুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি। চা করে দিলাম সবাইকে, চা খেলো। আর আমি এখন এই যে আজকে রান্না হবে না, আজকে ঘুগনি রান্না করব। কাবুলি ছোলা ছিল ঘরে, সেগুলো ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলা দিয়ে আলু দিয়ে আমি ঘুগনি রান্না করব। সকালবেলা ঘুগনি মুড়ি খাওয়া হবে। তো আজকে ভাত হবে না, ভাত দুপুরবেলা রান্না করব। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো। তো বন্ধুরা দেখো, আমি মটর আর দুটো আলু বড় সাইজের সিদ্ধ বসিয়ে দিলাম। তো সিদ্ধ হোক, তারপর রান্না হবে। এই পাশে আমি একটা মশলা তৈরি করে নিই। আর এই সিদ্ধ বসিয়েছি, এর মধ্যে খানিকটা আমি লবণ দিয়ে দেবো, তাহলে ভালো সিদ্ধ হবে। সিদ্ধ হতে টাইম লাগবে না। এই যে লবণ দিয়ে দিলাম। তো চলো সিদ্ধ করে নামিয়ে নিয়ে আসি। তো বন্ধুরা দেখো, গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে এখানে শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা এই যে আলুগুলো দিয়ে দেবো। সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এখন আলুগুলো ভালো করে ভেজে নেব তেলে। এটা ভাজা হয়ে গেছে, এই যে ভেজে নিয়েছি বড় বড় করে আলু। এখন দিয়ে দেবো একটু মিট মশলা। আর এখানে আমি একটা মশলা করে রেখেছি, সেই মশলাটা এখন দিয়ে দেব। মশলার মধ্যে আছে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, গোটা জিরে পেস্ট করে রেখেছি। এই যে মশলাটা আমি দিয়ে দিলাম। এই মশলাটা এখন ভালো করে কষিয়ে মটরটা দিয়ে দেবো। একটু ভালো করে কষিয়ে নিই, মটর দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা কষানো হয়ে গেছে আমার, এই যে বেশ সুন্দর কালার এসেছে। এখন আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা মটরটা ঢেলে দিয়ে দেবো। এটা ভালো করে একটু মটরগুলো কষিয়ে নেব, নিয়ে তারপর এর মধ্যে জল দিয়ে দেবো। তো চলো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিই। মশলার সঙ্গে মটরটাও ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে জল দিয়ে দেব।
এটা ফুটিয়ে নেব। ফুটিয়ে নামিয়ে নেওয়ার আগে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। ঘুগনি রান্না হয়ে গেছে আমার। এই যে এখন গরম মশলাটা এর মধ্যে দিয়ে দেব। গরম মশলা দিয়ে এই যে এখন নামিয়ে নেব। তো আমি তো এইভাবেই ঘুগনি রান্না করি। দেখো বন্ধুরা, আমার ঘুগনি রান্না হয়ে গেছে। আর এই যে এখানে মুড়ি দিয়েছি, মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খাওয়া হবে। তো আমি তো এইভাবে ঘুগনি রান্না করি, তোমরা কিভাবে রান্না করো তো আমি তো সেটা জানি না। তো যদি ভালো লেগে থাকে আমার সাথে থেকো। আজকে ভিডিওটা এখানেই রাখছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।